শ্রীমদ্ ভাগবত গীতা একাদশ অধ্যায়, বিশ্বরূপ দর্শন যোগ। অর্জুন কহিলেন, শুনিয়া অধ্যাত্ম তত্ত্ব তোমার কৃপায় দূর
কোন অধ্যায়? কত নম্বর অধ্যায়?
11 অধ্যায় দূর হলো মোহ মোর ওহে দয়াময়। কহিলে কেশব তুমি কথা সৃষ্টি লয়, বিস্তরে শুনেছি তব মাহাত্ম্য অব্যয়। স্বরূপ কহিলে যাহা সত্য বটে সব, ইচ্ছা হয় ঐশী মূর্তি দেখি আমি তব। অর্জুন বললেন, হে কৃষ্ণ, তোমার কৃপায় অধ্যাতত্ত্ব শুনিয়া আমার মোহ দূর হইল। পার্থিব জগতে আমাদের কিন্তু মোহ আছে, অর্থাৎ মায়া। আর আমাদের মধ্যে ভগবান যে পরম রূপে বিরাজমান, যখন তিনি আমাদের কৃপা করবেন তখন আমরা তাকে লাভ করতে পারবো, তাকে জানতে পারবো যে তিনি অংশরূপে আমাদের মধ্যে বিরাজমান থেকে উনি কি করছেন। তার এই গোপনীয় জ্ঞানই হচ্ছে অধ্যাতত্ত্ব, যাহা শোনার পর অর্জুনের মোহটা দূর হয়েছিল। অর্জুন বলছে, তুমি সৃষ্টি ও লয়ের কথা বলিয়াছ, তোমার অব্যয় মাহাত্ম্য সবিস্তারে শুনিয়াছি। তুমি তোমার স্বরূপ যাহা বলিলে তাহা সবই সত্য, কারণ ভগবান চিরন্তন সত্য, তার মুখরচিত্র বাণী কখনোই মিথ্যা না। জীবের মঙ্গলার্থে, জগতের মঙ্গলার্থে তার সত্য বাক্য সবসময় প্রকাশিত হয়। তোমার ঐশী মূর্তি দেখিবার জন্য আমার খুব ইচ্ছা হইতেছে। মোর দেখা যোগ্য যদি মনে করো প্রভু, দেখায় কৃতার্থ করো মোরে তুমি বিভু। শ্রীকৃষ্ণ কহিলেন, দেখো পার্থ, নানা বর্ণ বিবিধ প্রকার, শত শত সহস্র বা এরূপ আমার। হের অশ্বিনীদ্বয় পার্থ বায়ু আদিত্যাদি, দেখো নাই পূর্বে যাহা বসু রুদ্র আদি। হে দয়াময়, তুমি যদি আমাকে তোমার ঐশী মূর্তি দেখিবার উপযুক্ত মনে করো, তবে দয়া করিয়া আমাকে তাহা দেখাও। অর্থাৎ ভগবানের ঐশ্বরিক রূপ, যেটা অনন্ত চক্ষু অনন্ত নেত্র, যার রূপের কোনো শেষ নেই, যতই দেখি ততই আরো আনন্দ জাগে, সরল প্রেম উদিত হয়।
শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, আমার শত সহস্র বর্ণ দেখো, অর্থাৎ হাজারেরও বেশি, শতকেরও বেশি। আমি আমার দেহে অশ্বিনী কুমারদ্বয়, বায়ুগণ, আদিত্যগণ, বসুগণ ও রুদ্রগণকে দেখো। চেয়ে দেখো মোর দেহে জগৎ অশেষ, আরো যাহা ইচ্ছা হয় দেখো গুড়াকেশ। চর্ম চোখে মোরে দেখা সম্ভব না হয়, দিতেছি তোমারে তাই চক্ষু জ্ঞানময়। সঞ্জয় কহিলেন, হে রাজন, কৃষ্ণ তবে কহিয়া এরূপ দেখাইলা অর্জুনেরে ঐশ্বরিক রূপ। নিখিল জগৎ আমার মধ্যেই বিরাজমান, অর্থাৎ এই শান্ত, এই উত্তপ্ত পৃথিবী আমার মধ্যে বিরাজমান। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে এই কথা বলছেন। তুমি আমার মধ্যে আরো যাহা যাহা দেখতে চাও চাহিয়া দেখো। চর্মচক্ষুতে আমাকে দেখা সম্ভব নয়, অর্থাৎ এই যে আমাদের চক্ষু, এই চক্ষুটা হচ্ছে চর্মচক্ষু। ভগবান বললেন অর্জুনকে, অর্জুন, তাই আমি তোমাকে জ্ঞান চক্ষু দান করতেছি, কারণ জ্ঞান চক্ষু যতক্ষণ না পর্যন্ত ভগবান আমাদেরকেও দান করবেন অর্জুনের মতো, ততক্ষণ পর্যন্ত আমরা বুঝতে পারবো না যে ভগবান কি রূপে কোথায় ব্যাপ্তভাবে আছে, বিস্তৃতভাবে আছে। তাই আমাদের আগে জ্ঞান জানতে হবে, চোখটা জ্ঞানের হইতে হবে। সঞ্জয় বলিলেন, হে মহারাজ ধৃতরাষ্ট্র, এই কথা বলিয়া শ্রীকৃষ্ণ অর্জুনকে নিজের দিব্যরূপ দেখাইলেন। বহু মুখ, বহু নেত্র, অদ্ভুত দর্শন, দিব্য অস্ত্র শস্ত্র, কত দিব্য আভরণ, সুগন্ধে চরচিত দিব্যমাল্য বস্ত্রধারী, সর্বাশ্চর্যময় দেব অনন্ত মুরারি। সহস্র তপন যদি ওঠে আকাশেতে, তবু নহে তুলনীয় এই রূপের সাথে। দেখিলা তপন পার্থ দেবদেব দেহে, নানা ভাগে ভাঙা বিশ্ব একত্রিত রহে। অর্জুন শ্রীকৃষ্ণের বহু মুখ, এত মুখ দেখেছে যে মুখ গুণে শেষ করা যাবে না। বহু চক্ষু এবং দিব্য অস্ত্র শস্ত্র ও দিব্য অলঙ্কারে শোভিত তাহার অদ্ভুত মূর্তি দেখিলেন।
অর্থাৎ ভগবান তো পুষ্প সুগন্ধ চরচিত, ওনাকে দর্শন করা এবং তার রূপ অপরূপ, যে রূপে বর্ণনা করে শেষ করা যাবে না। 1000 সূর্য যদি আকাশে উদিত হয়, তবে শ্রীকৃষ্ণের রূপের তুলনায় 1000 সূর্যের রূপ কিছুই না। অর্জুন নানা ভাগে বিভক্ত বিশ্বকে শ্রীকৃষ্ণের দেহে একত্রিত দেখতে পাইলেন। অর্জুন যে দেখতে পেলেন কিভাবে, ভগবান যখন অর্জুনকে দিব্য জ্ঞান চক্ষু দান করলেন, তখন অর্জুন কি হলো, ভগবান যে নানাভাবে এই জগতে বিস্তৃত আছেন, উনি জ্ঞান চক্ষুর মাধ্যমে তাহা দর্শন করলেন। তদ্রূপ আমাদের জ্ঞান চক্ষু উদয় করতে হবে কিভাবে? গোবিন্দের সান্নিধ্য লাভের মাধ্যমে। মুগ্ধ রোমাঞ্চিত হয়ে পাণ্ডুর তনয় শ্রীকৃষ্ণকে প্রণমিয়া জোর করে কয়। অর্জুন কহিলেন, দেখি দেব তব দেহে আমি দেবগণে, ঋষি সর্প সর্বভূতে ব্রহ্মা পদ্মাসনে। অনন্ত উদর মুখ নেত্র বাহু সব, আদি অন্ত মধ্যহীন বিশ্বরূপ তব। এই অদ্ভুত রূপ দেখিয়া অর্জুন রোমাঞ্চিত হইলেন, কারণ উনি বিস্মিত হইলেন ভগবানের এমন সুন্দর রূপ, অলঙ্কারে পুষ্পে সুগন্ধে চর্চিত এই রূপ দেখে উনি রোমাঞ্চিত, অর্থাৎ আশ্চর্য হলেন যে আমি কি অপরূপ দৃশ্য দর্শন করছি। উনি তারপর ভগবান শ্রীকৃষ্ণকে প্রণাম করলেন। অর্জুন বললেন, হে দেব, আমি তোমার মধ্যে দেবগণ, ঋষিগণ, সর্পগণ, সর্বভূত ও পদ্মাসন ব্রহ্মাকে দেখতে পাইতেছি, কারণ সব কিছুর মূলেই ভগবান রয়েছে। কিন্তু অর্জুন বুঝতে পারেনি। অর্জুন দর্শন করাচ্ছে ভগবান এবং অর্জুন দর্শন করছে। দর্শন করলেন যে বিশ্বরূপের মধ্যে দেবগণ আছেন, ঋষিগণ আছেন, সর্পগণ আছেন এবং সর্বভূত, যে পঞ্চভূত আমাদের দেহের মধ্যে বিরাজমান, সেই পঞ্চভূতকে উনি দেখতে পারতেছেন এবং পদ্মাসন সৃষ্টিকর্তা ব্রহ্মাকেও দেখতে পারছেন।
অর্জুন বলছেন, হে প্রভু, আমি তোমার অনন্ত উদর অর্থাৎ পেট, উদর অর্থাৎ পেট, অনন্ত নেত্র চোখ ও অনন্ত বাহু হাত দেখতে পাইতেছি। আমি তোমার বিশ্বরূপ দেখিতেছি। তোমার এই রূপ আদিহীন, মধ্যহীন ও অনন্ত। যে এই রূপের সৃষ্টি কোথায়, মধ্যই কোথায়, আর এই রূপের শেষ কোথায়?
এই ঘরের মধ্যে আছে তোমার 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 যেটা হেঁটে দেন এই গেলাম।
চূড়া গদা চক্রধর সর্বত্র উজ্জ্বল, নিখিরণ যোগ্য নও তেজে সূর্যানল। সনাতন তুমি দেব অক্ষয় অব্যয়, ধর্মরক্ষাকারী জগৎ ব্রহ্ম আশ্রয়। বহু বাহু বহু নেত্র রবি শশী আখি, প্রদীপ্ত অনল তেজ বিশ্বতাপে দেখি। তুমি চূড়া গদা ও চক্রধারী। ভগবান শঙ্খ চক্র গদা পদ্ম, এটাই হচ্ছে তার রূপ, বিশ্বরূপ, অর্থাৎ মহাবিষ্ণুর বিশ্বরূপ। সর্বদিকেই তুমি উজ্জ্বল অর্থাৎ আলোকিত। কারণ আমরা যেদিকে তাকাই কোনো দিক কিন্তু ভগবান আমাদের অন্ধকারে রাখেনি। যখন আমরা আকাশে তাকাবো দেখা যাবে ছোট ছোট নক্ষত্র আলোকিত করে আছে। আবার দিনের বেলায় সূর্য হিসাবে উনি পৃথিবীকে আলোকিত করেছেন। তেজে তুমি সূর্য ও অগ্নির তুল্য, কারণ পৃথিবীতে সবকিছুরই উষ্ণ শীত আছে। যেমন আমরা বছরের অর্ধেক সময় গরম সহ্য করি, বাকি অর্ধেক সময় শীত। তদ্রূপ ভগবানও সেই তেজের মধ্যে উনি সূর্যরূপে আমাদের তাপ প্রদান করেন। আর অগ্নির সাহায্যে আমরা সব কর্ম করি, যেমন তার সেবা কাজেও লাগাই, আমাদের জীব সেবার কাজেও আমরা তাকে লাগাই। তোমাকে নিখিরণ করা সম্ভব নয়, অর্থাৎ তোমাকে ঘুরে ঘুরে প্রদক্ষিণ করে দর্শন করা সম্ভব নয়।
বাড়ি এখানে তোমার
তুমি সনাতন, যা তুমি পৃথিবীর সৃষ্টি থেকে আছো, ছিলে এবং থাকবে।
বড়
তুমি অব্যয় ও অক্ষর, যে কখনো স্থিরভাবে নির্ভরভাবে এক জায়গায় ব্যপ্ত করা যাবে না। প্রত্যেকটি জায়গায় তুমি অব্যয়, অক্ষয়, যা কখনো ক্ষয় হবে না। তুমি সর্বধর্ম রক্ষাকারী এবং জগতের আশ্রয়। কারণ যখনই এই পৃথিবীতে মানুষ ধর্মকে ত্যাগ করে, বিশ্বাস করে না, ধর্ম থেকে অধর্মের পথে ধাবিত হয়, তখন ভগবান বৈকুণ্ঠ পরিত্যাগ করে মর্তে আসে তার ধর্মকে রক্ষা করতে, তার ভক্তকে রক্ষা করতে। তাই গীতায় বলা হয়েছে যে ভগবান ধর্ম রক্ষাকারী এবং জগতের আশ্রয়। এই যে আমরা জগতে এসেছি, যতই বলি আমার বাড়ি, আমার গৃহ, আমার সবকিছু, ক্ষণিকের জন্য, প্রকৃতপক্ষে আমার কিছুই না। কারণ ওনারই সবকিছু, ওনারই বায়ু, ওনারই এই ভূমি, ওনারই সবকিছু। আমাকে সবকিছু দিয়েছে ক্ষণিকের জন্য, আমি ব্যবহার করছি, কিন্তু আমি তার নাম করছি না, তার কাছে আমার এই কৃতার্থ, আমি তার কাছে নিজেকে সমর্পণ করছি না। তোমার অনন্ত বাহু, অনন্ত নেত্র, তোমার দুই চোখে চন্দ্র, সূর্য ও চন্দ্রের জ্যোতি। যে দুই চোখে, একটি চোখে সূর্যের আলো আর আরেকটি চোখে চন্দ্র অর্থাৎ চাঁদ, তার আলো। তোমার আগুনের মতো উজ্জ্বল তেজে নিখিল জগৎ উত্তপ্ত হইতেছে। অর্থাৎ ওনার যে বিশ্বরূপে যে আলোকিত রূপ, সেই রূপে এ জগৎ উত্তপ্ত হইতেছে। একাই ব্যাপিয়া আছো তুমি সর্বদিকে, ত্রিলোকে হয়েছে ভীত উগ্র রূপ দেখে। ভয়ার্থ ত্রিলোকবাসী আর দেবগণ, ঋষি সিদ্ধ সতীবাক্য করেন স্তবন। বসুরুদ্র অশ্বিনী পুত্র সাধ্য সিদ্ধ যত, তব রূপ দেখি তারা মুগ্ধ হয় কত। বহু মুখ নেত্র বহু উরু বহু চোখ, দেখিয়া হইনু ভীত আমিও ত্রিলোক। অর্জুন ভগবানের এই সমস্ত কিছু দর্শন করার পর বলছে যে তুমি একাই সমস্ত বিশ্বব্যাপিয়াই আছো। কারণ তিনি নিজেই বলেছেন যে আমি জীবের মধ্যে পরমাত্মা রূপে বিরাজমান। তিনি যখন আমার মধ্যে বিরাজমান থাকে না, তো থাকবে না, তখন কিন্তু আমি মৃত। তখন আমার স্থান হবে কোথায়? তুলসী তলায় আমাকে রেখে দেবে। আর তখন তাড়াহুড়ো লাগাবে কিভাবে আমার এই মৃতদেহকে এই বাড়ি থেকে সরানো যায়, কিভাবে তার সৎকাজ করা যায়। তাই পরম আছে বিধায় আমরা বেঁচে আছি। তিনি ছাড়া আমাদের কোনো মুহূর্ত বা কোনো সময় সেকেন্ড পর্যন্ত আমাদের চলবে না। তোমার উগ্ররূপ দেখিয়া ত্রিলোক ভীত হইতেছে। কারণ উনি ব্রহ্মারূপে সৃষ্টি করছেন, বিষ্ণুরূপে পালন করছেন, আর শিবরূপে উনি সংহার করছেন। ত্রিলোকবাসী ও দেবগণ ভয়যুক্ত হইতেছেন, ভয়যুক্ত ক্ষণিকের জন্য হচ্ছেন। যদি যে আমি যে জীবকুলে মানবকুলে জন্ম পেয়েছি 84 লক্ষ জনম ভ্রমণ করে, তাই আমি ভগবানকে ভয় করব, আমার গতি কি হবে? যদি আমি সদ্গতি বেছে নেই তাহলে আমার গতি হবে ঈশ্বর গতি, কারণ আমার মত হবে ভগবানের মত, গতিও হবে তারই মত, তার দিকেই আমার মন সবসময় ধাবিত হবে। কিন্তু তাকে স্মরণ করতে হবে, তাকে যদি স্মরণ না করা যায় তাহলে সে কখনোই আমার দিকে স্মরণ করবে না, কারণ আমি যদি তাকে স্মরণ করি সেও আমার দিকে স্মরণ করবে। বসুগণ, রুদ্রগণ, সিদ্ধগণ সকলেই তোমার রূপ দেখিয়া অতিশয় মুগ্ধ হইয়াছে। কারণ এই জগতে যারা যারা ভগবানের রূপ দর্শন করেছে তারাই বুঝতে পেরেছেন যে অপরূপ সৌন্দর্য দর্শন করার মাহাত্ম্য এবং তার প্রেম জিনিসটা যে কি সে বুঝতে পারবে, আর যে চেষ্টা করছে সেও বুঝতে পারবে যে এটা কত দৃঢ় পরীক্ষা। তোমার বহু মুখ, বহু চোখ, বহু বাহু, উরু দেখিয়া ত্রিলোক আমি ভীত হইয়াছি। কেন? অর্জুন এতদিন ভগবান শ্রীকৃষ্ণকে মনে করেছেন যে হয়তো মানুষ, ভগবান রূপে কিন্তু সে কখনো মনে করেনি। তাই যখন ভগবান অর্জুনকে জ্ঞানচক্ষু দান করার কারণে নিজের বিশ্বরূপকে দেখালেন, তখন অর্জুন দেখতে পেলেন যে ভগবানের বহু মুখ, যেদিকে তাকায় সেদিকেই দেখে ভগবানের মুখ, দেখে ভগবানের চক্ষু, দেখে বহু বাহু উরু, দেখে অর্জুন ভীত হয়ে গেছে। কেন? যে আমি এতদিন দেখেছি মানব রূপে শ্রীকৃষ্ণকে, আর এখন আমি কি দর্শন করতেছি, যার বাহু, উরু, উদর, চোখ এবং যার রূপের কোনো শেষ নেই, দেখে আশ্চর্যে ভীত হয়ে গেছে। আর চিন্তা করতেছে যে আমি একাই যখন দেখে এত ভীত, তাহলে ত্রিলোকবাসী আর কি ভীত হইতেছে এই রূপ দেখে। বিশ্বব্যাপী তেজদীপ্ত নানা বর্ণধর, নিহারিয়া ভয়াকুল আমার অন্তর। কালানল সমমুখ করাল দর্শন, দেখিয়া হইনু কৃষ্ণ ভ্রান্ত সুখহীন। ধৃতরাষ্ট্র পুত্র সহ আর রাজা যত, ভীষ্ম দ্রোণ কর্ণ সহ আমাদেরও কত। প্রবেশিছে তব মুখে হইয়া অধীর, চর্ণমুণ্ড কেহ লগ্ন দন্তে ভয়ঙ্কর।
তোমার নানা বর্ণযুক্ত তেজদীপ্ত ও বিশ্বব্যাপী রূপ দেখিয়া আমার হৃদয়ে ভয় হইতেছে। হে কৃষ্ণ, কালাগ্নি তুল্য তোমার করাল বদন ও দাঁত দেখিয়া আমি ভ্রান্ত হইয়াছি। কারণ উনি সব রূপ ওখানে ধরেছে, আর সব রূপের উনি যে প্রত্যেকটি জীবের মধ্যে বিরাজমান, একবারে সম্পূর্ণ রূপ উনি ওইখানে ধারণ করেছে অর্জুনকে দেখানোর জন্য যে তুমি দেখো পরম কি, ভগবান কি, তুমি তো বুঝতে পারো নাই। আর তোমাকে যদি আমি নাও দেখাই তাহলে তুমি ধর্ম, ভগবান, ধর্ম কোনো কিছু বিশ্বাস করবে না। তুমি ধর্মের যুদ্ধে এসেছো, তোমাকে ধর্ম সম্পর্কে অবশ্যই জানতে হবে। তাই দেখতেছে কালাগ্নি তুল্য করাল বদন ও দাঁত। তখন অর্জুন বলতেছে যে আমার মনে বিন্দু মাত্র সুখ নাই, রাজ্য সুখ, দৈহিক সুখ, মানসিক সুখ, কোনো সুখ সেই সময় আর কাজ করতেছে না। তখন উনি চিন্তা করতেছে আমি কি দেখলাম, তার রূপে তাহার সব মানে পার্থিব জগতের যে বিষয় আসনা সেখানেই শেষ হয়ে গেছে। তার সে খালি মনে করতেছে যে আমি কি দর্শন করতেছি, সেটা নিয়ে সে ব্যস্ত। ধৃতরাষ্ট্রের পুত্রগণ ভীষ্ম, দ্রোণ, কর্ণ রাজগণ এবং আমাদের পক্ষেও কত বীরগণ দেখতে পাইতেছি, তাহারা অধীরভাবে তোমার মুখে প্রবেশ করিতেছে।
পরে কাজ বলতে হবে কাজ গান করে।
কারণ যুদ্ধের পর যে কি হবে, অর্জুন দেখতেছে সবাই ভগবানের মুখের মধ্যে প্রবেশ করতেছে অধীরভাবে। তাহাদের কারো মাথা চূর্ণ বিচূর্ণ হইয়াছে, কেউ বা ভয়ঙ্কর সেই করাল দাঁতে আটকে গিয়াছে। নদীর প্রবাহ যথা সাগরেতে ধায়, তেমনি বীরেরা সব তব মুখে যায়। পতঙ্গ অনলে পশি জীবন হারায়, মৃত্যুর তরে সব বীর তব মুখে ধায়। জ্বলন্ত বদনে সব করিছ ভক্ষণ, ব্যপ্ত করি সর্ববিশ্ব করিছ দহন। কে তুমি হে উগ্ররূপী বলতা আমায়, তুষ্ট হয়ে কহ দেব প্রণাম তোমায়। নদীর স্রোত যেমন সাগরে প্রভাবিত হয়, কখন? যখন বাতাসের বেগটা বেশি থাকে তখন নদীর স্রোত সাগরের মতো প্রবাহিত হয়। বীরগণ সেই রূপ তোমার মুখে প্রবেশ করতেছে। পতঙ্গ অনলে প্রবেশ করিয়া মারা যায়, কারণ আগুনে যদি একটা প্রাণী যায়, পতঙ্গ পোকামাকড় যায়, সে কিন্তু মৃত্যুবরণ করে। আবার মানুষও তাই, মৃত্যুবরণ করলে বা মৃত্যু হলে তাকে যখন শ্মশানে নিয়ে গিয়ে এই আগুনে প্রবেশ করানো যায়, সেও কিন্তু পুড়ে ছাই হয়ে যায়।
সেই সব বীরগণ, মানে এই যে বীরগণের কথা বলছে এই সব বীরগণ তোমার মানে তেমনি মৃত্যুর জন্য তোমার মুখে প্রবেশ করতেছে। তুমি জ্বলন্ত বদনে সকলকে ভক্ষণ করিতেছ এবং তোমার সমস্ত বিশ্বকে তুমি ব্যাপিয়া নিজে থেকে দগ্ধ করিতেছ, অর্থাৎ প্রভাবিত করতেছ। হে উগ্ররূপী তুমি কে? অর্থাৎ এই যে রূপ, উগ্র রূপ, এই উগ্ররূপী তুমি কে? হে দেব, তুমি দয়া করিয়া তোমার পরিচয় আমাকে দাও, আমি তোমাকে প্রণাম করিতেছি। শ্রীকৃষ্ণ কহিলেন, লোকক্ষয়কারী কাল ভয়ঙ্কর আমি, মরিবে শত্রুরা যদি নাও মারো তুমি। ওঠো পার্থ লব যশ, মেরেছি যে আমি, করযুদ্ধ উপলক্ষ হও মাত্র তুমি। ভীম দ্রোণ কর্ণ কৃপ জয়দ্রথ সবে,
আগে বুঝবে না পরে বুঝবে।
আমার নিহত তারা যুদ্ধ করো তবে। শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, আমি লোকক্ষয়কারী ভয়ঙ্কর কাল, অর্থাৎ এই ভয়ঙ্কর কাল কি? যখন আমাদের মৃত্যুর সময় আগত হয়, মৃত্যু বরণ করা হয়, সেই সময়টাই হচ্ছে লোকক্ষয়কারী কাল। তুমি তোমার শত্রুগণকে নাও যদি মারো হে অর্জুন, তদ্রূপ তারা মারা যাবে। হে অর্জুন, ওঠো, যুদ্ধ করো, যশ লাভ করো, অর্থাৎ আশীর্বাদ লাভ করো। আমি সকলকে মারিয়া রাখিয়াছি, তুমি উপলক্ষ হও মাত্র। ভীষ্ম দ্রোণ কর্ণ কৃপ জয়দ্রথ সকলেকেই আমি মারিয়া রাখিয়াছি, অতএব তুমি যুদ্ধ করো। সঞ্জয় কহিলেন, কৃষ্ণ বাক্য শুনি ভীত অর্জুন তখন প্রণমিয়া করজোরে কহিলা বচন। অর্জুন কহিলেন, বিশ্বতুষ্ট ঋষিকেশ গাহি তব নাম, ধায় রক্ষ করে সিদ্ধ তোমায় প্রণাম। অনাদি অনন্ত তুমি ব্রহ্ম বিশ্বময়, ব্রহ্মপূর্ব তুমি জাতা জাতব্য বিষয়। ও সঞ্জয় বলিলেন যে কৃষ্ণের কথা শুনিয়া ভীত অর্জুন কি করল? শ্রীকৃষ্ণকে প্রণাম জানালো।
অর্জুন বললেন, হে কৃষ্ণ, তোমার নাম গান করিয়া জগৎবাসী পরিতুষ্ট। কারণ আমরা আমাদের পার্থিব জগতে অর্থ, সম্পদ, রূপ, যৌবন যতই থাক, আমরা কিন্তু প্রকৃতপক্ষে কেউ সুখী না। কারণ কেন? আমাদের কিন্তু মেন যে ধন, সেই সম্পদটা কিন্তু আমাদের নাই। কেননা সেই পরম ধন হচ্ছেন ভগবান বিষ্ণু। তাকে যখন আমরা ডাকতে পারবো, ডাকতে ডাকতে সে যখন আমাদের কৃপা করবে, ভক্ত হিসাবে যখন তিনি আমাদেরকে গ্রহণ করবেন, তখনই আমরা সব থেকে ধনী, কৃষ্ণ ধনে ধনী। তখন এই পার্থিবের ধনের সাথে সেই ধনের আর কোনো তুলনা মেলে না। তাই এই জগতে যার কৃষ্ণ ধন নেই, সে কিন্তু প্রকৃতপক্ষে সুখী না। আর জীবনে যতই ভালো খাওয়া হোক, ভালো পোশাক আশাক পরা হোক, যত কথাই শ্রবণ করাই হোক, কৃষ্ণ কথা শোনার মধ্যে দিয়ে যে আনন্দ হৃদয়ে জাগে, মন যে চঞ্চল হয়, শুদ্ধ ভক্তির উদয় হয়, তা একমাত্র কৃষ্ণ নামেই সম্ভব। সেই জন্য জগৎবাসী সব সময় কৃষ্ণ নাম করে, কৃষ্ণ নাম শ্রবণ করে। এতে জগৎবাসী কি হয়? তুষ্ট হয়, শান্ত থাকে। রাক্ষসগণ তোমার নামে দূরে পলায়ন করে, সিদ্ধগণ কি করে? তোমাকে প্রণাম করে। এজন্য আমাদেরকে ভগবান দর্শন করতে গেলে আমাদের প্রণাম দিতে হয়। তুমি অনাদি অনন্ত ব্রহ্ম, তুমি বিশ্বময়, অর্থাৎ তুমি বিশ্ব জুড়ে আছো। তুমি ব্রহ্মারও পূর্ববর্তী, অর্থাৎ ব্রহ্মারও আগে। তুমি জাতা, তুমি জাতব্য বিষয়। আদিদেব তুমি প্রভু পুরুষ প্রধান, তোমার মধ্যে বিরাজিছে এই বিশ্বমান। প্রজাপতি বরুণ ও প্রপিতা মহাদি, সব তুমি নমি তোমা হে দেব অনাদি। অগ্রে পৃষ্ঠে সর্বত্র।